শুভ সকাল সবাইকে। আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হয়েছে সাত তারিখ, তো সাত তারিখের ব্লগটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। তো সকালবেলা উঠে দেখো কি সুন্দর সুন্দর ফুল কলি আকাশের, দেখো আকাশে সেরকমভাবে বৃষ্টি ছিল না, মেঘ ছিল না বা রোদ্দুরও ছিল না, কিন্তু ওয়েদারটা ঠিক ছিল, না গরম না ঠান্ডা, খুবই ভালো ওয়েদার ছিল। তো দেখো না বৃষ্টিও নেই সেরকম বা রোদ্দুর নেই। তো সকালবেলা ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন পাম্মি আমাকে ভিডিও করে দিচ্ছে। এখন আমি এসেছি কিচেনে। তো কিচেনে যেটা আজকে তো শনিবার, তো শনি সকালবেলা উঠেই যেটা আমাদের জানো যে আমাদের ডেইলি ব্লগ সেটা কিচেন থেকেই শুরু হয়, কিচেন আর আমাদের ঘর। কারণ আমি বেশিরভাগ বাইরে বেশি থাকিও না, বেশি বাইরে যাইও না, যে অফিসে গেলে যাই, ঘরে থাকলে আমি কোথাও বেরোইও না। তো এই জন্য আর কি তোমাদের সাথে আমি ডেইলি ব্লগ আমাদের কিচেন থেকে যেটা শুরু হয় সেটাই আমি তোমার সাথে শেয়ার করি। তো সকালে উঠলাম, সকালবেলা উঠে গিয়ে অল্প ছাদ থেকে ঘুরে আসলাম গিয়ে। তো ছাদ থেকে ঘুরে আসার পর ভাবলাম যে কী করি, তো কী বানাই, তো ভাবলাম আজকে ম্যাগি করি ব্রেকফাস্টে। কাল থেকে কিন্তু আমার ম্যাগি খেতে ইচ্ছে করছিল, তাও মানে অল্প আলাদা করে ম্যাগি খেতে ইচ্ছে করছিল। আমি একটা ভিডিওতে দেখেছিলাম এরকমভাবে সার্ভ করেছে, তো সার্ভ করাটা দেখিয়ে আমার কাছে ভালো লেগেছিলো সেই জন্য। পাম্মি গিয়েছিলো দোকানে, দোকান থেকে গিয়ে পাম্মি না ম্যাম গিয়েছিলো দোকানে, দোকান থেকে গিয়ে আলু নিয়ে এসছে, ম্যাগি নিয়ে এসছে। আর চা পাতা শেষ হয়ে গেছিলো, ছোট্ট একটা চা পাতা নিয়ে আসলো আর কি। পাঁচ প্যাকেট ম্যাগি আনিয়েছি, কিন্তু এটা প্রথমে চার প্যাকেট আনিয়েছিলাম, পরে পাঁচ প্যাকেট আনি, আরেক প্যাকেট এক্সট্রা আনিয়েছি। কারণ এখন ম্যাগির মধ্যে যা ছোটো ছোটো পিস থাকে সেটা দিয়ে তো আর হবে না, তাই না? তো সেই জন্য আমি বললাম যে নিয়ে আয়। তারপরে দেখো পাঁচ প্যাকেট এনেছি, তারপরে মানে ঠিকঠাক আর কি হয়েছে, অ্যাভারেজ হয়েছে। সেরকমভাবে যে তোমার মানে তৃপ্তি ভরে যে আগে এক দশ টাকা দিয়ে দুজন খাওয়া যেত এরকম সিস্টেম তো নেই এখন, সেই ছোটো ছোটো পিস। তো আমি এখানে বসিয়েছি ডিম সিদ্ধ, কারণ অন্য সময় আমি ডিমটাকে ফ্রাই করে দিই, কিন্তু এখন আমি দেবো ডিমটাকে বয়েল করে, ডিমটাকে স্লাইস করে করে দেবো, স্লাইস করে বা তার চার কোনা করে যে মানে লম্বা লম্বা করে কেটে এরকম দেবো, যাতে ডিমের যে একটা সেদ্ধর যে ডিমের যে একটা টেস্ট থাকে সেটা যায়। তো এখানে আমি গরম জল বসিয়েছি খাওয়ার জন্য, সকালবেলা উঠে তোমার গরম জল খেতে হয়। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর ম্যাগির জন্য এরকমভাবে পেঁয়াজটা কাটলে কিন্তু ভালো লাগে খেতে, সেই লম্বা লম্বা স্লাইস পেঁয়াজ ভালো লাগে না। তো ম্যাগির জন্য এটা আমি কেটে নিচ্ছি। তো এরকমভাবে কেটে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো, সবজি দেবো ভেবেছিলাম, নেই ঘরে সবজি আর কি। তো এদিকে দেখো লঙ্কা, এই লঙ্কাগুলো কে দিয়েছে বলো তো? আমি যে টিউশন পড়াই, যে আসার সময় যে আমি টিউশন পড়াই যে ওই দিদি দিয়েছেন। উনি ছাদে লাগিয়েছিলেন, ওনার টবের মধ্যে লাগিয়েছিলেন, তো আমাকে ফটো দেখিয়েছিলেন যে কী সুন্দর হয়েছে লঙ্কাগুলো। আমি বলছিলাম যে চার পাঁচটা আমাকে দিও, গাছ থেকে বেশি না, একটাই গাছ লাগিয়েছিলেন, অল্প হয়েছিল। তো উনি আমাকে এটা দিয়েছেন, দিয়েছেন ছ সাতটার মতো দিয়েছেন। তো কাল রাতে খেয়েছি, আর লঙ্কাটা এত স্বাদ, মানে আলাদাই টেস্ট আর কি লঙ্কাটা, সেভাবে ঝালও ছিল আর খেতেও একটা আলাদা একটা টেস্ট ছিল।
তো সেই জন্য ভাবলাম যে ম্যাগির মধ্যে এটা দিই, তো বলে আমি দিলাম আর কি। তো এখানে আমি এখন রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে ভেজে নেব। প্রথমে পেঁয়াজগুলোকে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। আর ভেবেছিলাম যে ইয়ে দেবো, যে কি গাজর বিনস এগুলো থাকে ছিল ঘরে, কিন্তু শেষ হয়ে গেছিলো। আর বিনস কিন্তু পরে দিকে আমি দেখেছি যে বিনস কিন্তু একটা মানে প্লেটের মধ্যে ছিল, আমি দেখিনি। তারপরে শুধু বিনস দিয়ে ভালো লাগতো না, গাজরের সঙ্গে থাকলে তারপরে ভালো লাগতো, শুধু বিনস দিয়ে ভালো লাগতো না। তো দেখছিলাম বিনস ছিল না, সেই জন্য আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাবলাম যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করে নিই। পেঁয়াজ লঙ্কা দিয়েও খারাপ লাগে না খেতে। আর এদিকে দেখো ম্যাগির প্যাকেট প্যাকেটগুলো কী সাইজ করেছে। সে আগের পাঁচ টাকার প্যাকেট ম্যাগির প্যাকেটও মনে হয় বড় ছিল, এখনও যা ম্যাগির প্যাকেট করেছে। তো যাই হোক, এখানে আমি টমেটো একটা কেটে নিই, টমেটো কাটতে ভুলে গেছি। টমেটো অল্প দিলে মানে গ্রেভিটা টেস্ট, যে কোনো কিছুতে আমার টমেটোটা বেশি দিলে মনে হয় ভালো লাগে, যে কোনো তরকারি হোক বা যে কোনো কিছুতে টমেটোই দিলে মনে হয় ভালো লাগে আর কি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগিগুলো গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো পিসই বেরোচ্ছে, সেই জন্য আমি পরের দিকে আর এক্সট্রা নিয়েছিলাম আরেক প্যাকেট। তো যাই হোক, ম্যাগিগুলো দিয়ে দিই, দিয়ে এটার মধ্যে ভালো করে মানে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে বানিয়ে একবারে বানিয়ে তারপরে না হয় ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার ম্যাগি। তো এদিকে দেখো আমার ম্যাগি এমন হয়েছিল, ঝোলটা অল্প সামান্য শুকাবো, মাত্র ঝোল দিয়েছি, তো সামান্য আর অল্প ম্যাগির ঝোলটা শুকাবো। আর এখানে দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি আমি, দুটো ডিম করেছি, বেশি লাগবে না, কারণ স্লাইসেস করে উপরে শুধু গ্রেভি টেস্টের জন্য দেবো সেই জন্য। তো ডিম দুটো ছুলে নিচ্ছি আমি, ডিমটুকু ছেলে ছুলে সেটা দিয়ে দেবো, মানে ছুরি দিয়ে স্লাইস স্লাইস করে বাস দিয়ে দেবো আর কি। আর অন্য সময় কিন্তু আমি ডিমটাকে ফ্রাই করে দিই, ডিমটাকে ফ্রাই করে দিলেও ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি না ডিমটাকে এরকমভাবে খাওয়ার জন্য ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম যে না এরকম করে দিয়ে সার্ভ করি। তো চলো ডিমটাকে স্লাইস করি। আর এরকম সিদ্ধ ডিমকে না আমার কাটতে খুবই ভালো লাগে, কারণ নরম থাকে আর স্লাইস করলে তাড়াতাড়ি করে স্লাইস হয়ে যায়, ভালো লাগে আমার। তো এটাকে স্লাইস স্লাইস করে পুরো সার্ভ করবো। এটা ভেঙে যাচ্ছিলো পুরোটা স্লাইস হয়ে, ভাবছিলাম তো ভেঙে যাচ্ছিলো কিন্তু এটা। তো যাই হোক, এটাকে ভাবছিলাম যে মাঝখান দিয়ে গুঁড়া করবো নাকি, তারপরে ভাবলাম না স্লাইস স্লাইস থাক। তারপরে আমি এখন সবার জন্য ম্যাগিটা বেড়ে নিচ্ছি, বাটিতে বাটিতে সবাইকে দিয়ে দেবো। তো দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো ইয়ে যে কি ডিম দিয়ে দেবো উপরে সার্ভ করে। তো চলো প্রথমে সবার জন্য ম্যাগিটা বেড়ে নিই, বেড়ে তারপরে উপর দিকে ডিমটা দিয়ে দিই। আর তোমরা ম্যাগি কে কে খেতে পছন্দ করো? আমি কিন্তু আগে সেই পাত টমেটো দিয়ে আর লঙ্কা দিয়ে মানে ঝোল ঝোল টাইপের ম্যাগি খেতে পছন্দ করতাম, এখন আর আমার সেরকম ম্যাগি ভালো লাগে না। এখন ম্যাগি খেলে এরকম ফ্রাইড করে ম্যাগি খেলে ভালো লাগে, আর না হলে আমার কিন্তু ম্যাগি খাই না, ভালো লাগে না। তারপর দিকে এখন আমি এটাকে দিয়ে দিই সবাইকে, দিয়ে সার্ভ করে নিই। সার্ভ করাটা কিছুটার মধ্যে তো দিয়েছি স্লাইস স্লাইস, কিছুটার মধ্যে দেখো ভেঙে গেছে। তো আমি এখানে স্লাই মানে ব্রেকফাস্ট রেডি করলাম, আর ম্যাম বড় ঘরটা গুছিয়ে নিয়েছে, বিছানাও গুছিয়ে নিয়েছে, ঘর ঝাড়ু ঝাড়ু দিয়ে দিচ্ছে। এদিকে দেখো বিছানা টিছানা সব গুছানো শেষ, ও শুধু ঘরটা ঝাড়ু মারছে। তো এদিকে আমি ব্রেকফাস্ট নিয়ে আসবো, সেই জন্য ঘর দুটো আগে ঝাড়ু মেরে দিচ্ছি আর কি। তো চা বানাবো ভেবেছি, চা বিস্কিট দিয়ে খাবো, চা তো আর ম্যাগি দিয়ে খাবো না। তো সকালে তো চা না হলে হয় না, যতই ম্যাগি খাই এটা তো শুধু পেট ভরার জন্য, আর সকালবেলা অল্প চা না হলে হয় না, তাই না? তো এখানে আমরা নিয়ে নিচ্ছি চা।
তো চা নিয়ে এখন সবাইকে পাম্মিকে বলেছি পাম্মি নিয়ে যাও একটা একটা করে, তো পাম্মি নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করে নিই আর কি। তো এখানে দেখো, দেখতে কিন্তু খুবই টেস্টি লাগছে না সত্যি, আমার খেতে আমার দেখে এখন যে এডিটিং করছি দেখেও আমার কিন্তু খেতে খুবই ইচ্ছে করছে। তো চলো আমি খাই দেখি কেমন হয়েছে। তো খাচ্ছিলাম কিন্তু খুব খুব মানে কি বলবো অনেক অনেক টেস্টি হয়েছিল। তোমরা যারা ফ্রাইড ম্যাগি খাও নাই বা নর্মাল বানিয়ে খাও ওরকমভাবে ফ্রাইড করে খেয়েও খুবই টেস্টি লাগে। সঙ্গে ডিম একটা অ্যাড করে দিলে ভাজা করে দিতে পারো আর সিদ্ধ ডিমও দিতে পারো, দুটো দিলেই ভালো লাগে। দুটোরই আলাদা আলাদা টেস্ট, ভাজা ডিম দিলেও টেস্টি হয়, মানে ভাজা বলতে তেলের মধ্যে সামান্য অল্প তেলের মধ্যে ডিমটা ভেজে নিলে ভালো হয়। তো চলো ম্যামকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। কেমন আছে ম্যাম?
টেস্টি।
টেস্টি। তারপর গেছিলাম আমি কাজ করতে, কাজ করতে করতে আমার অবস্থা কী অবস্থা হলো। তারপর স্নান টান করে আসলাম, স্নান টান করে এসে তো এখানে আমি গিয়ে বসে গেলাম ভাত খেতে। তো ভাতে আমি করেছিলাম আজকে ডাল আর আলু সিদ্ধ। তো এটা আমি ম্যাম পাম্মি খেয়ে নিয়েছি, আমার জন্য অল্প রয়েছে আর কি। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ ছিল। আর বিকেলবেলা ভিডিওটা কন্টিনিউ করছি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। এখন ভিডিওটা আমি কন্টিনিউ করছি কেন কি আজকে দিদির মুড ভালো না, এই জন্য। তো এই যে এখন মা এসে গেছে, মা এখন আসলো সাড়ে নটা, এত এত লেট। তো এই যে মা এখন চা করে কিনে এসেছে, ওটা দেখাচ্ছি। এই যে এই যে এটা লং নিয়ে এসেছে, আর এটা কি কাটার নিমকি। মা কি করছো বাইরে? কি করছো?
এই তো ব্লাউজ এটা নেবো কিন্তু কোনটা?
হ্যাঁ, আজকে তো লেট কেন হয়েছে? হ্যাঁ, আজকে তো লেট কেন হয়েছে?
তো লেট হয়েছে মার আজকে অল্প আসতে। মা বলছে আমি দোকান দোকান ঢুকছিলাম, এটা ওটা নিচ্ছিলাম, তারপরে বারবার জিজ্ঞেস করছে, মা ওকে দিয়েছে বকা। তো যাই হোক, তো এই নিয়ে আমরা হাসছিলাম আর কি। তো চলো পরে ভিডিওটা কন্টিনিউ করি। তারপরে অল্প সময় ঘুমিয়ে রয়েছিলাম, তারপর দিকে উঠলাম, ভাবলাম যে না রান্না করতে হবে। আর ম্যাম তো পুরোই ঘুমিয়ে গেছিলো। এদিকে দেখো ওর মুখ দেখো, দেখে বোঝা যাচ্ছে। আর এখন প্রাক্ষী ফোন করেছে, প্রাক্ষী বলছে তোমাদেরকে শোনাই দাঁড়াও। করেছে প্রাক্ষী,
লাইট এসেছে। হ্যাঁ,
বলো কি করছো?
বসে আছি, লাইট চলে গেছিল, আবার এসেছে।
আচ্ছা, তুমি আসবে না পুজোতে?
বারবার লাইট যাচ্ছে, কি হচ্ছে?
তুমি পুজোতে আসবে না?
আমি পুজোতে আসবো।
ঠিক আছে।
কি পাস মেরে দিয়েছে গন্ধ।
কি হয়েছে
কি পাস মেরে দিয়েছে আমি গন্ধ।
বুঝলাম না,
হ্যাঁ,
কি বললে? তো এখানে প্রাক্ষীর সাথে কতক্ষণ কথা বললাম। আর এরকম কিবোর্ড ফোন কার কার কাছে আছে তোমাদের কাছে আমাকে কমেন্ট করে জানিয়ে। তো আমাদের ঘরে স্টিল এখনও আছে, দেখো আমাদের ঘরে সব ব্র্যান্ড স্যামসাংই, স্যামসাংয়ের মোবাইল আর মা ইউজ করেন এটা, কারণ মার কাছে এত টাইম নেই ফোন উনি ইউজ করে। এই ফোনটাও নিয়ে যান, এটাতেও মার কথা ফোন করলে ফোন করার ধরার টাইম নেই মার। তাহলে কী করবো, আজকে দু বছর তিন বছর থেকে মা এই ফোনই ইউজ করছেন, কিছু না, কারণ ফোন আসছে আর যাচ্ছে দিয়ে কথা। আমার এই ফোনই যদি উঠাতে পারে না, আর বড়ো ফোন দিলে তার কখন উঠাবেন, তো সেই জন্য আর কি। তো পাকশির সাথে, পাকশি বলছে পাম্মির সাথে কথা বলে, বলছে দিদিভাইয়ের সাথে কথা বলবো, দিদিভাইকে দাও। তো প্রাক্ষীর সাথে মানে পাম্মির সাথে কথা বলছিল, তো আমি ওর সাথে কথা বললাম। তো যাবো এখন গিয়ে রান্নাটা কন্টিনিউ করবো। মা মাছ এনেছেন, রান্না করে শুরু করে দিই।
ভিডিও খতম করে দিয়েছো?
না না, এই যে ভিডিওতে আছি আমি, ভিডিও কন্টিনিউ করছি, ভিডিও তো করছি আমি, তোমাকে তোমার কথা আমি ভিডিও করে নিয়েছি, তোমার কথা আমি ভিডিও করে নিয়েছি,
হ্যাঁ,
তোমার কথা ভিডিও করে নিয়েছি।
কিরকম?
দেখবে তুমি ব্লগ আসবে যখন তুমি দেখবে, বুঝেছ?
হ্যাঁ, ওখানে দেখিয়ে দেবে।
ঠিক আছে, আমি রান্না করে গিয়ে। হ্যাঁ
হ্যাঁ।
হুম। তো এখন আমি এসেছি রান্না করতে, রান্না করতে এসেছি। অনেকটা এমনি বসে রয়েছিলাম, মন ভালো লাগছিল না, সেই জন্য এমনি বসে রয়েছিলাম। তখন ভাবলাম যে কী করি, তো এসে রান্না বান্না করি। মা মাছ নিয়ে এসেছেন, এই যে রাখিয়েছেন মা মাছ এনে, এখানে মা মাছ এনেছেন, এসব রান্না বান্না করবো আর কি। তো চলো মাছ টাছ বের করি, মাছ টাছ বের করে রান্নাটা কন্টিনিউ করি। তো এখন মাছটা আমি খুলে আর ওদেরকে জিজ্ঞেস করি কী কী দিয়ে রান্না করা যায় আজকে মাছটা। এখন মাছ হয়েছে সমস্যা, কী দিয়ে রান্না করি? পাম্মি মাছ কী দিয়ে রান্না করি?
টমেটো,
তুমি
ফুলকপি, শস্য, টমেটো।
তুমি
টমেটো শস্য শস্য টমেটো শস্য দিয়ে।
হুম টমেটো না শস্য? তুমি তুমি এখন আমি কি করি, একজন বলছে শস্য, একজন বলছে টমেটো, আরেকজন বলছে শস্য টমেটো, দুইটা দিয়ে এখন কি করা যায়?
আমি শস্য শস্য টমেটো। তুমি বলে আলু, তুমি বলে আলু।
একটা পিস শস্য দিয়ে বানিয়ে একটা পিস
না, তুমি বলে আলু।
যাও এখন তিনজনের মত একই, শস্য টমেটো, শস্য টমেটো, তুমি শস্য টমেটো দুইটা দুইটাকে মিক্স করে বানিয়ে দেবো।
টস করো এটা
না তোমার মন দুঃখ, না তোমার মন দুঃখ, না তোমার মন দুঃখ।
ওর মতো না।
তো চলো হলুদ নুন দিয়ে মাছগুলো মেখে নিই, মেখে মেখে একে করে একে ভেজে নিই মাছগুলো।
তো এমন কে কে করো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যখনই মাছ দেবো তখনই মাছগুলো যদি ফুটে, আমি তো দূর থেকে এরকম ভয় পেয়ে যাই, দূর থেকে খুন্তি নিয়ে এখান থেকে দূর থেকেই মাছগুলোকে মানে পাল্টাবার চেষ্টা করি আর কি। সে কাছে যায় না, সেই নাকে মুখে এসে তেল ফুটে ফুটে পড়ে দূর থেকে। কখনো পর্দায় বড় ঘর থেকে গেলে পর্দায় দিয়ে মুখ কভার করে তারপরে দিকে আমি মাছগুলো ভাজি। তো যাই হোক, তো এখানে মাছ ভাজা হচ্ছে আমার। আমি এদিকে বসিয়ে দিই ভাত, প্রথম ভাত করে নেবো, তার ভাত করে তারপরে দিকে মাছ তরকারি করবো, কারণ সর্ষে টমেটো দিয়ে করবো তো তো বেশিক্ষণ লাগবে না আর কি। তো সেই জন্য ভাতটা করে নেবো। আর প্রেশার কুকারে ভাত করি আমরা, বা প্রেশার কুকারে ভাত করলে কিছুক্ষণ প্রেশার কুকার ঠান্ডা না হলেও আবার সেই ইয়ে করা যায় না, মানে প্রেশার কুকার খোলা যায় না, তাই না? তো সেই জন্য প্রথমে ভাতটা রান্না করে নেবো, মাছটা ভাজা করার পর ভাতটা রান্না করে নেবো, ভাতটা করে সর্ষে টমেটো দিয়ে মাছগুলো রান্না করে নেবো। দেখো ভালো করে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি, পিসগুলো খুব ভালো ভালো পিস ছিল, দেখো খুব ইয়ে ছিল। মাছের সাইজটা বেশি বড় ছিল না, মা বলছেন বেশি বড় ছিল না মাছের সাইজ, ছোটো মোটোর মধ্যেই ছিল আর কি। তো চলো আমি এখন রান্না বান্না করি। এইদিকে দেখো শস্য নিয়েছি, পাউডার শস্য। যখন থেকে পাউডার শস্য বেরোয়েছে, আমাদের শিলনোড়া আছে, শিলনোড়াতে করে কিন্তু ভালোই হয়, কিন্তু এই এখন মিক্সার নিয়ে এসেছি, এখন মিক্সার রেখে দিয়েছি, আর শিলনোড়া বের করতে ইচ্ছেই করে না, কারণ সব কিছু মিক্সারে হয়, শুধু শস্যটার জন্য কী ইয়ে করবো সেই জন্য। তো কতক্ষণ ভিজিয়ে রাখলাম, তারপর রান্নাটা করে নিই। তারপরে দিকে রান্নাটা করাও শেষ আমার, তো বাস হয়ে গেছে। আজকে অল্প ঝোল ঝোল করেছি, মা বলছে অল্প ঝোল ঝোল করতে, কারণ দুবেলা হয়ে যাবে, কারণ মাছগুলো ভেসে এসেছে, আবার চারটা পাঁচটা মাছ দিয়ে রান্না করা তো অসুবিধা লাগে আর কি। তো সেই জন্য মা বলছিল ঝোল ঝোল করে সর্ষের ঝোলটা করতে। কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সঙ্গে অল্প সর্ষে তেল দিয়ে দেবো আর কি। আর সর্ষের তরকারিতে অল্প সর্ষের তেল আর কাঁচা লঙ্কা না দিলে উপরে টেস্ট লাগে না, তাই না? আর মাখো মাখো হলে কিন্তু আরও টেস্টি লাগে। এটা ঝোল ঝোল হয়ে গেছিলো, তো ঝোল করেই করেছি যাতে দুই বেলা চলে যায়, কারণ এই দু পিস মাছ দিয়ে চার পিস মাছ দিয়ে ভালো লাগে না। তো চলো এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে বাস আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর এখানে রয়েছে ডাল, ডালটা জাল দিয়ে রেখে দেবো এখন, কারণ সঙ্গে কিছু খাবার নেই সেই জন্য। তো চলো খেয়ে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে যাই। ভাবলাম যে ভিডিওটাও শেষ করি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমার এডিটিং রয়েছে, দেখি এখন কিছু করতে পারি কিনা, যদি পারি তাহলে করব। আর এদিকে দেখো মুনু দেখো ঘুমিয়েছে,
ওর বিছানা দেখো কত সুন্দর, ওর পিছন দিকে কোল বালিশও আছে, ডল আছে, সব আমি ওর বিছানা ওকে গুছিয়ে দিয়েছে, ওর ডেইলি এরকম করে ঘুমায় আর কি। তো চলো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কিন্তু আপলোড হতে অনেকটাই লেট হয়ে গেছে, তো যাই হোক কালকে নতুন একটা ভিডিও আসছে। আজকের জন্য এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।